তোমাকে ছেড়ে দিলাম, তুমি চলে যাও, তোমার সাথে সংসার করব না, এরকম কথা যদি স্ত্রীকে বলে, তাহলে কি স্ত্রী তালাক হয়ে যাবে, হারাম হয়ে যাবে? এর মাসলা কী হবে? এর উত্তর, যদি স্বামী তার স্ত্রীকে বলে তোমাকে ছেড়ে দিলাম, তুমি চলে যাও, তোমার সাথে সংসার করব না, বাপের বাড়ি থেকে আমার বাড়িতে আসবা না, আমার বাড়িতে তোমার জায়গা নাই, আমার হৃদয়ের মাঝে তোমার জায়গা নাই, হৃদয় থেকে তোমাকে বের করে দিয়েছি, যদি এই সমস্ত কথা শব্দ ব্যবহার করে তাহলে তালাক হবে অথবা হবে না। হবে তখন যদি তালাক দেওয়ার উদ্দেশ্যে বলে তাকে, তাহলে তালাক কাউন্ট হবে। আর যদি তালাক দেওয়ার উদ্দেশ্যে না বলে, এইভাবেই বলছে ছেড়ে দিলাম, যাও যাও, তোমার সাথে সংসার করবো না, যদি এরকমভাবে বলে তাহলে তালাকটা হবে না। যদি তালাকের নিয়ত না থাকে, ভয় থাকবার জন্য বলছে, ঝগড়া কইরা বলছে, রাগ কইরা বলছে, অভিমান কইরা বলছে, তালাক হবে না। আর যদি বলে যে না, তালাক দেওয়ার উদ্দেশ্যে, তালাক ব্যবহার না করে বলছে তোমাকে ছেড়ে দিলাম, কিন্তু উদ্দেশ্য তালাক দেওয়া, তাহলে তালাকটা কাউন্ট হয়ে যাবে। আর যদি স্বামী মিথ্যা